শারমিন মুর্শিদি নারীদের নিয়ে কাজ করেন, নারীদের পক্ষে কথা বলেন, কিন্তু আমরা দেখি যখন ক্ষমতায় যান তখন সব ভুলে যান। কেননা সেই বাংলাদেশে একটি অভ্যুত্থান ঘটল, সেই অভ্যুত্থানের কথা ওনারা ভুলে গেছেন। ওনারা ভুলে গেছেন কি কারণে আজকে ওনারা নরম চেয়ার এসি রুমে বসতে পারছেন। বাংলাদেশের ইতিহাসে গত জুলাই মাসে ঢাকা ইউনিভার্সিটি থেকে যখন রাত 12টা বাজে হাজার হাজার নারীরা মায়েরা বের হয়, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে স্বৈরাচার। বাংলাদেশের ইতিহাসে প্রথম এত বড় নারী জমায়েত এই নারীরাই দেখিতে পারছিলেন। আর আজকে সেই নারী মন্ত্রণালয়ের যিনি চেয়ারে গদিসেরে আছেন, তিনি 34 দিন এই রোদ বৃষ্টির ভিতরে নারীদেরকে রাস্তায় বসে রেখে মজা পান, তামাশা দেখেন। কারণ উনি পূর্বের কথা ভুলে গিয়েছেন, ওনার মনে নাই স্বৈরাচার আওয়ামী লীগ শেখ হাসিনা কোথায় কোথায় দম্ভ দেখিতেন, অহংকার করতেন আর বলতেন এই সব কিছু দমন করার জন্য আমার ছাত্রলীগ একাই যথেষ্ট। আর উনি এখন বলেন যে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্রের জন্য উনি নাকি অন্য কোনো গন্ধ পান। আরে ভাই, আপনি গন্ধ মন্দ যা কিছু পান না কেন, এই যে রাস্তায় বৃষ্টি হয় এটা আপনি দেখেন না? এই যে পূর্বে যে একটা ঈদ গেল এটা আপনি দেখেন নাই? আপনি কি প্রতিদিন ঘরে যা ভালো মন্দ খান না? তাহলে আপনি কি চিন্তা করছেন এই যে 10,000 তথ্য আপা যারা গ্রামের যে সমস্ত নারীরা মা বোনেরা তথ্য কি জিনিস, সমাজ কি জিনিস, রাষ্ট্র কি জিনিস, নারী পুরুষের অধিকার কি, নারী পুরুষের বৈষম্য কি, এটা যারা জানেন না তাদেরকে স্বশিক্ষায় শিক্ষিত করে নেই তথ্য আপারা, তাদেরকে বুঝান এই তথ্য আপারা। প্রত্যেকটি গ্রামে গঞ্জে তারা ঝড় বৃষ্টি মাথায় করে পায়ে হেঁটে যেয়ে যখন এই নারীদেরকে বোঝানোর চেষ্টা করেন, আর আপনি নতুন সমাজ গড়বেন, নতুন রাষ্ট্র করবেন, বৈষম্যহীন ব্যবস্থা করতে চাইবেন, আর সবার আগে আপনি নারীদেরকে অবহেলা করবেন, এটা কেমন সরকার, কেমন সমাজ ব্যবস্থা, আমার মাথায় আসে না। আপনারা কি এক বছর পূর্বে চিন্তা করছিলেন যে আপনারা ওই চেয়ারে বসবেন?
আপনারা কি রাজনীতি করেন? আপনারা কি এদেশে এরকম বড় কোনো অবদান রাখছেন যার জন্য আপনারা ওই চেয়ারে বসতে পারেন? এদেশের নাগরিকরা, এদেশের জনগণ, ছাত্র, কৃষক, শ্রমিক, জনতা, এই নারীরা সকলে যে রক্ত ঢেলে আন্দোলন সংগ্রাম করে একটি নতুন বাংলাদেশ তৈরি করলেন, সেই বাংলাদেশে আপনাদের মতো কিছু সুবিধাবাদী লোককে ক্ষমতায় বসাইলেন, যারা পূর্বে নারীদের জন্য, সমাজের জন্য ভালো ভালো বুলি আওড়াতেন, ভালো কথা বলতেন। আমরা ভাবলাম আপনারা যদি রাষ্ট্র পরিচালনা করেন তাহলে হয়তো বাংলাদেশের মানুষের সুবিধা হবে, বাংলাদেশের মানুষের জন্য ভাববেন, চিন্তা করবেন। আর রাস্তায় নারীদের অধিকারের জন্য সংগ্রাম করতে হবে না, কৃষকদের অধিকারের জন্য রাজপথে আসতে হবে না। কিন্তু আমরা দেখলাম পূর্বের যে রাষ্ট্র পরিচালনা করতেন সেই একই নিয়মে আপনারাও চলছেন। আমরা আপনাদের এখনো ফেসিস্ট বলে গালি দিতে চাই না, আমরা এখনো আপনাদের পতনের আশা করি না। আমরা চাই এখনো সময় আছে নতুন করে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করার জন্য এইসব নারীদের সাথে যত দ্রুত সম্ভব বসেন। আগামীকাল এই আন্দোলন সংগ্রামের যে জুলাই মাস, এই জুলাই মাস আসছে, আমি আশা করব আগামীকালই এই তথ্য আপনাদের সাথে বসবেন। আর যদি না বসেন, তাদের দাবি দেওয়া মেনে না হন, তাহলে আমরা অবশ্যই এরপর থেকে আপনাদের বলতে থাকবো, আপনারাও পূর্বের সরকারের অংশীদার, আপনারাও পূর্বের সরকারের মতো একই লাইনে হাঁটেন। আজকের এই সভা থেকে জনসংহতি আন্দোলনের পক্ষ থেকে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে, আমার নেতা জননেতা জুনায়েদ সাকির পক্ষ থেকে সংগ্রামী সালাম জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি।